গুজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
এ কাদির ভাই, আমার টেকা গুন দে রে ভাই রে, আমার ফুয়া ফুরুত্তা উপাস।
ও আল্লাহ, আমার মুক্তি করো। ও আল্লাহ।
দুনিয়া নাই বেটা, এখানে আখেরাত।
আসসালামু আলাইকুম লেসু ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন লেসু ভাই? আর আমি আইছি লেসু ভাই, আপনার যে টেকা কিন্তু আমার কাছে আসলো, ও টেকা কিন্তু আমি দিতাম রে। বহুত তো আমি কষ্ট দিলেছি তোমার তান্ডে, আমি আর চাইলাম না তোমার তান্ডে কষ্ট দিতাম, এর কারণে আমি যাইছি আইছি টেকা কিন্তু দেওয়ার লাগে।
বুঝলাম না, আজ তো ফুটবল সূর্য না গেতা প্রশ্নে দুটি গেল, তোমার ওই খারাপ পরিবর্তন আইলো কিলা, তুমি টেকা দিলাই তাই বুঝলাম না। তুমি ওটা টেকা নিলাই আমার ওই গেল গিয়া 6 মাস টেকা যাই কম হোক বেশি করে নিলা 6 মাস তোমার করে করে আটতে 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 বাবার মনে জুতা মনে করে সাইজ জোড়া কয় আমার টেকা তো আর মিলে না। শেষ পর্যন্ত তোমার বাড়িতে গেলাম, ঘরে গেলাম, তোমার মার কাছে যাই, বাপের কাছে যাই, টেকা তো মিলে না। আশা বাদ দিয়াম বইতেছি আল্লাহ দরবারও দিয়া, তখন যে তুমি যে রাস্তা আইলা বা এটা বিষয়টা কিলান লাগে না আমার কাছে।
আমি তোমার কই আশা বাদ দিও তো আল্লাহ দরবার দিলাইছো, এখন আল্লাহ আমার প্রতি সহায় হয়েছে।
হয়
আল্লাহ আমার হয়তো কোনো লাখান তোমার কাছে পাঠাইছেন, যে কোনো লাখান হোক একটা উসিলার মাধ্যমে আমি তোমার কাছে আইছি। 12 যারা টেকা পাইন রে বা, আমি সবার টেকা দিলাম, বুঝছো নি? আমি আর রাখতাম না, সবার টেকা দিলাম, আমি আর রাখতাম না।
সবর দিলাই ভাই,
যে তুমি আর প্রশ্ন করিও না কেনে কিতা হইছে বা কোনটা হইছে নি তোমার, না এটা কিচ্ছু না।
এটা তো জানতাম না নিবা আস্থা ধরি জেনে
আমি ও তোমার টেকা গুনতা না, আমার মনে নাই রে, কত টাকা হয়েছিল না তোমার টেকা গুনতা
যে আস্থা ধরি জেনে দিলা ভাইটা।
না, ওরা তোমার টাকার মাত্রা চাইলাম না রে আমি বাড়াতে কি আর আমার মাফটা করিয়া দিলে, বুঝছো নি?
আচ্ছা
অতীতে যাওয়া হয়েছে রে, মাফ করিয়া দিলে আমার।
আচ্ছা, বুঝলাম না, বুঝলাম না ঘটনা। আস্থা ধরি সকলের টাকা দিলাই তো আমারও টাকা দিলাই, ইয়া ইচ্ছা দিলাই, ঘটনা তো জানাও লাগবো।
আজ একটা বছর হইয়া গেছে কাদির ভাই আমার টেকা দেয় না, কত মানুষরে শুনাইলাম টেকা দিল না, আজকে না দিয়ে যাইব কই, আজকে তার বাড়ির ধর্ম।
এ মুস্তাকিম ওরে উবা রে বা,
ও না রে বাবা, আজ তোমার বাড়ির যাইবো আমি।
দূর উবা, বাড়িতে কেন উবা রে বা, ও নাম তোর কিতা কই?
না না না। আচ্ছা কও কিতা কইতাই তুমি, ইলা অনুরোধ কইল না যে তুমি আমার টেকা ইত্যা নাই, আইস আমার টেকা লাগবো ভাই, এর লাগে তোমার বাড়িতে যাইলাম, তোমার কোনো কথা আমি শুনলাম না।
আচ্ছা তুই কোসাইন এমন কোন মানুষের টেকা পাইতো আর আমি তার ঘরে ঘরে দৌড়ছি, কোনো আনা পাইছত না একদিন এরকম কাহিনী। তো আমি এরকম কাহিনী করলো বেটানি অনকে আমি তোর ঘরে ঘরে দৌড়িয়ে রঙ তার লাগি আমার জ্বালায়।
তোর জ্বালা বেটা আরো নিতে নি টেকা, ওগুলো লইতে পারলাম না, আরো লোয়ার ভঙ্গি করা নাই নি।
বন্ধু মুস্তাকিম, সকল সময় মানুষের দিন একলাখান যায় না, বুঝছস নি? আগে হয়তো চেষ্টা আমি করতাম পারি, এখন আর চেষ্টা আমি করতাম না বা করার চেষ্টাও করতাম না।
ওটা ডায়লগ মাইরা রে বাবা, আইজ আমার সর্বনাশ। আজ তোমার করে করে আমি একটা বছর ধরে ঘুরলাম আমি, বুঝছো নি? আর আমি ই ফান্দ করতাম চাইলাম না।
না রে ভাই হুন, তোর যারা যত বই মত লাম্বই খালি মাত, তুই খালি ফেস তুকাই তুকাই থাকবে। অনকে হুন, অন তোর টেকা গুনতা নে রে বা, আমি তোর টেকা গুনতা দেবো তাইছি অনে। আর আল্লাহর রাস্তা আমার মাফ করিস, বুঝছস নি? অতীতে যাওয়া হয়েছে সব বাদ দিলে মন থাকি, আমি অনকে সব টেকা গুনতা দিলেই রাখ।
না, বিষয়টা বুঝলাম না। ও আমি স্বপ্ন স্বপ্ন দেখাম না কিতাবা।
না রে ভাই, স্বপ্ন নাই, স্বপ্ন নাই, স্বপ্ন নাই।
আরে ভাই, ও ঠিক আছে, আমি তো টেকা স্বপ্ন কেন বাস্তব, আমার টেকা তো পাই নিছি, থাকি রে ভাই, থাকি থাকি।
আচ্ছা ঠিক আছে, আমার মাফ করে দিও রে ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
আর কতটা কইছে রে ভাই, ঢং ঢং করছি।
মানুষে যে টাকা পয়সা দিয়ে কিতা করতো বা না, দুই দিন বাদে মরি গেলে ইটা মানুষের ঋণ দিব কিলা, আর টাকা পয়সা দিয়ে কিতা করতো, মরি গেলে একদিন একদিন নিয়া কইবর তৈব, বাদর দিন আর কইবরের দ্বারও যাইতো না, টাকা পয়সা দিয়ে কিতা করতো। ও যে কাদির ভাই আমার টাকা গুণ নিল 1.5 বছর ধরি, কাদির ভাই আইজ মরবো কি কাইল মরবো, আমার টাকা গুণ যদি দিলাই তো নাইলে আমি গিয়া মরার পরে দাবি করতাম পারলাম না নে। ইকান বুঝে নিয়ে বেটায়, বুঝতো যদি তো আর ইকান করলো না নে। টাকা পয়সা এমন এক জিনিস, মরার পরে গিয়া কয় গিয়া আমার টাকা দে নাইলে তো গুরুস্থানও হারাইবার দিতাম নাই। আমি তো তার লগে ইক্লিন করতাম না, এর বাদে তো টাকা পয়সা গুণ আমার দিত না নি। আমি কত কষ্ট করে দিছি তারে টাকা পয়সা গুণ, আমি জানি আর আমার আল্লাহ জানে তারে টাকা পয়সা গুণ দিছি, অত কষ্ট করে দিছি, হে বেটা দিলাই তো জান খান বাঁচি দিত না নি।
কিতা সান মিয়া ভাই, কিতা করো?
না রে বাবা, এই কিছু নাই, আর কই কিতা করবো বাবা,
ওকে আমি আইসলাম রা তোমার টেকা গুনতে দিতাম, বুঝছো না? অনেক কিলা চল রে বা।
চলতাম রে ভাই, তা কষ্ট করে চলতাম, তুমি তো জানো আর আমার কি জাত কষ্ট যায় দিন।
অনকে যাই হোক রে বা, আমি আর তোমার মারতাম চাইলাম না, আমি তোমার টেকা গুনতে দিতাম আইছি, তোমার টেকা গুনতা বুঝ গেল। দেখো তোমার টেকা গুনতা ঠিক আছে।
উন্দুরের গা তো হামাইলে নাইলে টেকা গুণ মিলে, এক টুকরা নাইলে মিলে, তোর পেটও যে হামাইলে মিলব করি আমি তো আশা করছিলাম না, আমি আশা বাদ দিলে ইসলাম। ই জায়গা তুই টেকা গুণ দিছ, আল্লাহর আল্লাহ আমি দোয়া করবো 5 ওয়াক্ত নামাজ হইরা।
ও নমাজের কথা কইছস রে বন্ধু, আর আমার পরিবর্তনটা আজকে তোর লাগে, তোর কারণে। দেখো কি লাগান, কোনো একটা কারণে তোর উচিত নাই যে কোনো মানুষের পরিবর্তন হইতে হইলে বা টেকা আলো হইতে হইলে বা গরিব হইতে হইলে একটা মানুষের উসিল্লা লাগে, তো তোর উসিল্লা আজকে আমার এই পরিবর্তনটা। আর আমি সবর টাকা কিন্তু দিয়ে দিলে আস্তে আস্তে আমার আল্লাহ রাস্তা সব টাকা দিলাইছে, আর কিছু মানুষের টাকা রয়েছে, তো আল্লাহ রাস্তা আমার মাফ করিয়া দিস, অতীতে যাওয়া হয়েছে আর ভবিষ্যতে যাতে হয় না ও দোয়াখান তোমার লাগে করিস।
দিলাইছো নি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা বা আচ্ছা, তোমার লাগে দোয়া করবো। আমার টাকা গুণ যে দিছো, আমি খুব কষ্টে চলতাম রে বা, কাম কাজও যাইতাম পারি না, বুড়া মানুষ, খুব কষ্টে চলতাম। আচ্ছা তুমি দিছো, আমি খুশি হয়েছি, যাও যাও।
আচ্ছা আচ্ছা তো যাও তুমি।
বানু রে বা, তোমার এই বিষয়টা আমার কাছে মানে কিলা মানে চমক চমক লাগে ঘটনাটা, তো আমার একটা তুললা হোক।
জি আমার গামছা আনছিলাম মনে।
কিতা রে সুমিয়া, তোর লগে কয় সকালে দেখা হয়েছিল, তোর টেকা কিন্তু দিয়া ইল্লাম, তুই এখনো আমার করে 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 আসস, কিতা তোর কোনো কাম কাজ নাই?
আমার কথা শুনতে ভাই, হয়তো পারে আমার বয়স কিবা তেমন বেশি হয়েছে না, আমরা এক লোকেরও টেনশনে মেনশনে যাই হোক যে চালান চুল দাড়ি ফাঁকি গেছে, হইলে তোর লগে চলাফেরা করে আস্তাটা জীবন ধরে ইলাকান যদি তোর জীবনে আর কোনো ঘটনা দেখতাম আমি, তো আজকে আমার কাম কাজ বাদ তোর করে ধরলাম মানে আজকেও সর্বপ্রথম ঘটনাটা দেখে আমার মানে কিলান কিলান লাগে দেখা আজ কাম কাজ বাদ দিয়ে ঘটনাটা জানার লাগি তোর করে করে আমি আটলাম রে ভাই, তুই দয়া করে আমার ওখানটা খুললা।
ও তুই ও ঘটনা শোনার লাগে তুই কাম কাজ বাদ দিয়া হ্যাঁ আমার করে করে আটলে
ও রে ভাই আমি শান্তি পাইলাম না, কাম কাজ তো মন বন না,
অঙ্কে এখন কথা কইস, তুই কি তার নামাজ টামাজ ঠিক মতো পড়েনি?
আল্লাহ মানে তো দোষ পারি পরি কোনো তো ঝামেলা লাগে দিতাম পারি না।
আচ্ছা রে ভাই, সব তার বাদে নামাজ পড়িস আর আল্লাহর ডাকিস। এখন যেহেতু কইছ শুনতে দেখুন
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী।
লেসুমা কি তুই যাবা কে মরছে?
সানমিয়া ভাই মারা গেছেন বা।
তুই কি
ও
ভালো হইছে মরছে রে, তার টেকা গুনটা দেওয়া লাগতো না। যাও কইবর পর্যন্ত আমি না দি আই না কিতা।
বড়ই পাতা গরম জলে।
এ কাদির ভাই, আমার টাকা গুণ দিলে না রে ভাই রে।
ও মাই গড, কিতা কইবে মহিলার সন্তে টেকার কথা। ইয়া মা বুদা, আমি তো কই মনে মনে যে মরে গেছে আমি বাঁচি গেছি, তার কইবর খানটা দিয়াই ওই মনকে দেখা যায় মোরা বা আমার টেকার কথা। ইয়া মা বুদ দেখা নাই না রাজা এখান তা দিয়া আর কোনো খবর নাই, দেখা কিতা দুলা। হায় রে বাবা রে ভাই রে।
এ কাদির ভাই, আমার টাকা গুণ দিলে না রে ভাই রে।
আমি না কাদির বাইরে দেখলানি।
না দেখছি না।
মা জমিনে জ্বালা দিছিলাম, দেখা যায় পাক্কা করে উঠে গেছে। পানি মনে হয় হালকা ভালো লাগবে।
এ কাদির ভাই, আমার টেকা গুন দিতে নাই নি রে ভাই রে, আমার বড় কষ্টর টেকা রে ভাই রে।
বলে রে আমার আব্বাই বেটা আনিসলা বিচারো আমরা তোরা জাগার লাগি মানে হ বেটার ৫,০০০ টাকা খাইয়া আমরার বাস দিয়া লাইতে বেটারে জাগা দিলাইতে বেটারে।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি তুই যা বেড়াই রে আমার
এ কাদির ভাই, আমার টেকা গুন দে রে ভাই রে, আমার ফুয়া ফুরুত্তা উপাস।
সোনার মাই গো, ও সোনার মাই গো।
ও এটা তো সাধারণ, আমার আব্বাই ভিক্ষা করেন কিতার লাগি, ও তো বেটার কারণে বুঝলেন, ও বেটার কারণে আমার আব্বাই ভিক্ষা লাগছে।
কেনে বা কি হইছে?
এটা লম্বা কাহিনী রে ভাই, এটা খামনাই উনার, এটা বহুত দিন যাই গিয়ে আমার কাম আছে।
যাও রে বা।
লেমটা কাল তাকে দিয়গুর বন্ধুত্ব, আমার টেকা গুন কিলা তুই মাইরা খাইলে, আমার টেকা গুন দেও লাগবো তুই।
এখন আমি স্বাধীন, সানমিয়ার হাত থেকে আমি অনেকে বাঁচি গেছি, আমি মরে গেছি, সানমিয়া টাকা পাইতো।
কোন যাইতে কইরে ভাই রে, আমার টেকা গুন
কি তাই সানমিয়া, তোর লাগে দুনিয়ায় তোর শান্তি করতে করতে তোর জ্বালা আমি বিষ খাইয়া মরিয়া আমি হচ্ছে জান বাঁচাইছি, তুই অন কেউ
না না, আমার টেকা দিয়া দিতে হইবে তুই।
আমি টাকা পাইতাম কই রে ভাই?
এখন দুনিয়াত যদি আমার টেকা গুন দিলাইতে নাই নি, তে আখেরা তো তুই আমার টেকা গুন দেও লাগবো না।
আমি দুনিয়া তো তোর টাকা দিছি না, আমি তো কই আখারা তো আইলে ধুর আর কি টাকা পাইবে তুই?
না না, আখেরা তো তুই আমার টেকাও দেওয়া লাগবো, নাইলে তুই আমার নেকি দিতে হইবে।
ই কিতা কসবি? আমি টাকা কই দিতাম?
তোর নেকি দেওয়া লাগবো।
আমি টাকা
না না, তে তোর নেকি দেওয়া লাগবো আমারে।
না রে ভাই, তুই আমার মাফ করে দে রে ভাই, ও ভাই তুই আমার মাফ করে দে রে, তুই আমার মাফ করে দে রে ভাই, ও ভাই, তুই আমার মাফ করে দে রে।
না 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 না, আমার টাকা দেওয়া লাগবে। না, তুই আমার
ও ভাই, ও ভাই গো, ও ভাই, ও ভাই, তুই আমার মাফ, ও ভাই, তুই আমার মাফ করে দে।
টাকা দেওয়া লাগবো, টাকা দেওয়া লাগবো, টাকা দেওয়া লাগবো।
ও ভাই গো, ও ভাই, ও ভাই, তুই আমার ও ভাই গো, ও ভাই, ও ভাই, তুই আমার মাফ করে ভাই, মাফ করে।
তুই তুই আমার টাকা দুনিয়ায় দিছত না, অনকো আখেরাতে দেওয়া লাগবো। দুনিয়ায় দিছত না, না, তুই আমার টাকা দিও লাগবো, দিও লাগবো, আই দিও লাগবো।
ও
আখেরাতে আইছত, অনকু তুই টাকা কিলা দিবে তুইও জানস, বুঝছত নি? আখেরাতে তুই টাকা কিলা দিবে তুইও জানস, টাকা দেও লাগবো,
এখন আমি কই টাকা দিতাম কোথায় ভাই?
টাকা দেও লাগবো।
ও আল্লাহ, আমার মুক্তি করো। ও আল্লাহ,
দুনিয়া নাই বেটা, এখানে আখেরাত দেও লাগবো টাকা। অনকু আমি যাইরাম গিয়ে আবার আইব।
ও আল্লাহ, আমার মুক্তি করো।
না রে ভাই রে, তোর যে কাহিনী শুনলাম, আসলে আল্লাহ কোন সময় কারে পরিবর্তন করা যায় না। তোর মাঝে যে আল্লাহ হেদায়ত দিছুন, আমি মানে অন্তর তাকে খুশি হয়েছি। তোর লাগি দোয়া করি, বাকি যে যতদিন দুনিয়ায় থাকতে থাকতে ভাই ও লাগান ভালো হইয়া চলার চেষ্টা কর, নমাজ কালাম পড়। আসলে তো আমরা আল্লাহ দুই দিন লাগি দুনিয়ায় দিছে, দুই দিন বাদে আবার যাওয়া কি লাগবো। মানে আমরা যদি কাম কইরা দিতাম পারি না, বাটপারি দুগামি করি, দুনিয়ায় আমরা বাচ্চা কি পারি।
আমি ও জিনিসটা চিন্তা করি বা ও জিনিসটা আমি পাইছি যে আজকে আমি টাকা পয়সা মানুষের নিলাম, হাতে নিলাম, মনে করলো রাস্তা পার, গাদো পার, বাড়ির পার, টাকা কিন্তু তার কথা কইতে পারে বা আমিও তার দিলাম না চেষ্টা করলাম, মরিয়া আমি টাকা কিন্তু দিলাম।
তো ওকে ভাই, যা।
আমার দোয়া করি।
আমার টাকা গুন কিলা তুই মাইরা খাইলে, আমার টাকা গুন দেও লাগবো।